একবার এরকম হয়েছিল, এক অধ্যাপক প্রশ্ন করেছিলেন স্বামী বিবেকানন্দকে যে ধরো রাস্তায় তুমি দেখতে পেলে একটি দর্শন সমৃদ্ধ বই এবং কিছু টাকা, তুমি কোনটি গ্রহণ করবে? স্বামী বিবেকানন্দ বলেছিলেন আমি টাকা নেব। অধ্যাপক বলেছিলেন আমি নেব দর্শনের বই, যার মধ্যে শুধু জ্ঞানই রয়েছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন তোমার যেটার অভাব তুমি সেটাই নেবে। প্রফেসর স্বামী বিবেকানন্দের ওপর খুব বিরক্ত হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ যে পোশাক পরেছিলেন তার আচরণে অধ্যাপক ভীষণই বিরক্ত ছিলেন। একদিন স্বামী বিবেকানন্দ খাওয়ার সময় একই রেস্টুরেন্টে একই টেবিলে অধ্যাপকের সামনে গিয়ে বসলেন। তখন অধ্যাপক তাকে বলেছিলেন, দেখো একটি শুয়োর একটি পাখি কখনোই একসঙ্গে বসে খাবার খেতে পারে না। সেই সময় স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন, হ্যাঁ আমি যে কোনো সময় উড়ে যেতে পারি। সুতরাং আত্মশিক্ষায় সচেতন মানুষ কখনোই কোনো অবস্থায় রেগে যায় না। তুমি বলতে পারো শুয়োর এবং ব্লা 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 এবং ঝগড়া করতে পারবে একে অপরের সঙ্গে। তুমি আত্মবিশ্বাসী হলে বিড়বিড় করবে না। কেউ যদি তোমায় বলে এটা ভালো না, পুজো ভালো নয়, মন্দির ভালো না, ঠিক আছে, তাতে কি? তুমি কখনোই বিড়বিড় করবে না, কারণ তুমি জানো প্রতিটি জিনিসের একটি অর্থ এবং উদ্দেশ্য আছে, এবং কোনো কিছুরই কোনো অর্থ নেই, কোনো উদ্দেশ্যও নেই। এই সৃষ্টিতে তুমি যা কিছু করো না কেন তা সম্পূর্ণ অর্থহীন, উদ্দেশ্যহীন, কারণ এটি একটি খেলা। খেলার কোনো উদ্দেশ্য থাকে না। একথা আমায় বলো না যে খেলার উদ্দেশ্য আনন্দ উপভোগ করা। খেলা হলো আনন্দের প্রকাশ। তুমি খুশি থাকলে বল কিক করো, এটাই যথার্থ খেলা। এবং তুমি যদি লক্ষ্যের জন্য অপেক্ষা করে থাকো এবং আনন্দ খোঁজো, তাহলে তুমি খেলছো না। যখন তুমি অপেক্ষা করছো বলটা গলে যাচ্ছে কিনা, তখন তুমি কিন্তু আর আনন্দ উপভোগ করবে না, জীবনকে প্রকাশ করবে না। বুঝতে পারছো আমি কি বলছি? যদি তুমি খুশি থাকো, বলকে কিক করো এবং বলটা গলে যায়, তাহলে পুরো পদ্ধতিটাই হলো আনন্দের প্রকাশ। মহাবিশ্বের সমস্ত কিছু চেতনার খেলা, কারণ এটা শুধুই খেলা। এটা শুধুই বলকে একোণ থেকে অন্য কোণে কিক করা, আটকানো এবং পুনরায় কোণে কিক করা, এটা হলো ফুটবল খেলা। বর্তমানে যুদ্ধ একটি খেলায় পরিণত হয়েছে এবং খেলা যুদ্ধে পরিণত হয়েছে। এটা হলো আধ্যাত্মিক জ্ঞান, যেটা আমাদের বোঝায় জীবন হলো একটা খেলা এবং খেলা হলো জীবনের প্রকাশ, আনন্দের প্রকাশ। তুমি আনন্দ, তুমি এগিয়ে চলো, উদযাপন করো। তোমাকে ভৎকা গুলতে হবে না, তুমি আনন্দের বুদবুদ, তুমি প্রকাশ করো তোমার জীবনকে খেলার মধ্যে দিয়ে। জীবন বড়ই উদার, জীবন খুবই বড়। তোমরা যাকে জীবন ভাবো তা হলো হিমশৈলীর চূড়া শুধু। আমরা ভাবি বেঁচে থাকাটাই হলো জীবন।
কিছু কাজ, কিছু টাকা, কিছু সম্পর্ক, এটাই শেষ। এগুলোই জীবন। পুরো জীবনটাই যেন শরীর, টাকা, সম্পর্ক, খ্যাতির চারধারে ঘোরে, গোল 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 করে ঘুরতে থাকে। তাকে ধরার চেষ্টা করা হয়, প্রথমে একটি, তারপর আরেকটি। এভাবেই একজন হয়ে যায় দুঃখী, এবং যখনই সে দুঃখী হয়ে যায় তখনই সে একসাথে চারটি হারিয়ে ফেলে। তুমি যখন দুঃখী হয়ে যাও তখন তুমি হারাও শরীর, টাকা, তোমার খ্যাতি এবং সম্পর্ক। এটাকেই মানুষ ভাবে জীবন। এটাই কি নয়? এখন যেটা বলবো সেটা যুগান্তকারী। জীবন হলো উৎসব, জীবন হলো অঙ্গীকার, জীবন হলো জ্ঞান এবং জীবন হলো সেবা। প্রিয় আমার, তুমি খুবই অল্প সময়ের জন্য এসেছো এই গ্রহে। কেন তুমি তোমার চারপাশের মানুষকে দুঃখী করবে? কেনই বা নিজে দুঃখী হবে? কে কি বলল, কখন, কোথায়, এগুলো গুরুত্বপূর্ণ নয়, একেবারেই গুরুত্বপূর্ণ নয়। যখন জীবনে আবর্তিত হয় অঙ্গীকার, উৎসব, সেবা, যত্ন, জ্ঞান আহরণের, তখন চারিপাশে তৈরি হয় উৎসব। মানবাত্মার উন্নতিকল্পে অন্যদের এবং নিজের উৎসাহ বর্ধনের জন্য ভালো কাজের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকা উচিত। এভাবে আবর্তিত হলে এই চারটি মানে অর্থ আসবে, খ্যাতি আসবে, সম্পর্ক আসবে এবং শরীর সুস্থ থাকবে। তুমি যখন তাদের প্রতি আলোকপাত করবে না, তখন তুমি যা চাও তাই পেয়ে যাবে।